আসমানে কালো মেঘের আনাগোনা আছে, বাংলাদেশের রাজনীতির আকাশেও কালো মেঘের আনাগোনা চলছে। কিন্তু মেঘ যত ভারী হোক সূর্যকে আটকায় রাখতে পারে না। আগামীতে বাংলাদেশে মুক্তির সূর্য উঠবে ইনশাআল্লাহ। ন্যায়, ইনসাফ এবং কোরআনের আইনের ভিত্তিতেই উঠবে। এই লড়াইয়ের জন্য তৈরি আছেন আপনারা? আগামীতে যে কোনো ফেসিবাদ, নূতন পুরাতন বুঝি না, এই ফেসিবাদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই প্রতিরোধের জন্য দেশবাসীকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। বিশেষ করে যেই যুবকরা বুক চিতিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের কাছে বাংলাদেশকে আমানত রেখে গিয়েছে, আমরা সেই রক্তের সাথে কাউকে বেইমানি করতে দেব না ইনশাআল্লাহ। তাদের রক্তের পুরনো পবিত্র মূল্য আমরা পরিশোধ করতে চাই। আমরা চাই এই ধরনের রক্ত যেন এই জাতিকে বারবার দিতে না হয়। কাজেই আগামী নির্বাচন সুষ্ঠু হওয়ার উপর সেটা নির্ভর করবে। আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। বাংলাদেশে বিভিন্ন জায়গায় ইদানিং রাজনীতির নামে যে অপকর্ম আর উৎপাত আমরা লক্ষ্য করছি, আমরা সংশ্লিষ্ট দলগুলোকে বলবো সাবধান হোক। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ।